আসসালামু আলাইকুম। আমরা খুব সহজে কিভাবে অনলাইন থেকে একাদশ শ্রেণীর পিডিএফ বইগুলো পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবো তারই আজকে একটি সংক্ষিপ্ত ভিডিও দেখব। কিভাবে একাদশ ও দ্বাদশ শ্রেণীর নতুন বইগুলো আপনি অনলাইন থেকে পিডিএফ ডাউনলোড করবেন তার একটি সংক্ষিপ্ত ভিডিও আজকে আমরা দিয়ে রাখছি। ভালো লাগলে দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা খুব সহজে কিভাবে একাদশ ও দ্বাদশ শ্রেণীর নতুন বইগুলো অনলাইন থেকে পিডিএফ ডাউনলোড করব তার একটি সংক্ষিপ্ত ভিডিও আজকে আমরা দেখে নিব। তো ডাউনলোড করার জন্য আমরা যে কাজটা করব, এখানে আমাদের একটা লিঙ্ক দেওয়া থাকবে। আমি যে লিঙ্কটা কমেন্ট বক্সেও দিয়ে রাখবো, সেই লিঙ্ক থেকে আপনি প্রবেশ করে আপনি প্রথমে সেই লিঙ্কে অনলাইনে প্রবেশ করবেন। করবার পরে এখানে আমরা একটা ওয়েবসাইট দেখতে পাবো। সেখানে এখানে অনলাইনের বিভিন্ন একাদশ শ্রেণীর সকল বইয়ের পিডিএফই দেওয়া আছে। 2025 সালে এটা আপডেট করা হয়েছে, রিসেন্টলি এখন আপডেট করা হয়নি, তবে আপডেট করলে আপনারা সব বই এখানে পেয়ে যাবেন। এখানে বলা হয়েছে যে কোন কোন বই, ইংরেজি বই আছে, সায়েন্স বিভাগের বই আছে, কমার্সের বই আছে, সব বিভাগের বইগুলোই আছে। এখন এখান থেকে আপনি কিনুন অথবা ডাউনলোড করুন, যে কোনো একটা অপশনে। যেমন আমি এখান থেকে যদি উচ্চতর গণিত প্রথম সমাধান এইচএসসি উচ্চতর গণিত এসইউ আহমেদ ও জব্বারের বইটা আমি ডাউনলোড করতে চাই, তাহলে এখানে ডাউনলোডে আমি এখানে ক্লিক করব। ডাউনলোড করার পরে এখানে আমাকে একটা ড্রাইভের লিঙ্ক দিবে। আমি সরাসরি এখানে ডাউনলোড করতে পারি, অথবা এই যে এখানে ডাউনলোডে ক্লিক করলেই এখান থেকে বইটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আমরা এই যে এখানে একটু খেয়াল করলেই দেখব, এই যে এখানে গোল একটা বাটনের মধ্যে দেখা যাচ্ছে যে এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এখানে ক্লিক করলেই আমরা দেখতে পাবো যে কি কত সুন্দরভাবে বইটি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আসলে অনলাইনে সার্চ করলে বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে বই ডাউনলোড করার সুযোগ দেখা যায়, কিন্তু বাস্তবিক পক্ষে সেগুলো ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে গেলে বিভিন্ন রকম সমস্যার সমাধান চলে আসে। সেজন্য আর কি মোটামুটি বইটা ডাউনলোড করা কঠিন হয়ে যায়। তো আমরা একটু দেখব যে কিভাবে সেটা ডাউনলোড হয়ে গেছে যে আমাদের বইটা। এখন এখান থেকে আমরা এই পিডিএফ আকারে দেখতে পাবো যে বইটা ডাউনলোড হয়ে গেছে, এখানে কোন কোন অধ্যায় কি কি আলোচনা আছে সব এখানে আমাদের দেখতে পাবো। এখন এটা আমি কোথায় খুঁজে পাবো? আমার এখানে এটা আমার ডেস্কটপে বা ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে বা পিডিএফ ফাইলে ডাউনলোড হয়ে যাবে। এটা আমাদের প্রয়োজন অনুসারে আমরা এখন এটা ব্যবহার করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। তো আমি অবশ্যই বলবো যে এই লিঙ্ক থেকেই ডাউনলোড করলে কোনো রকম ঝামেলা থাকবে না এবং খুব দ্রুত ডাউনলোড করা যায় এখান থেকে। সেজন্যই আর কি এই লিঙ্কটা ব্যবহার করেছি আমরা। তো আমি লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, যাদের প্রয়োজন তারা এখান থেকে লিঙ্ক ব্যবহার করে ডাউনলোড করে নিতে পারবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।